হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ঈদ স্পেশাল নবাবী সেমাইয়ের রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। নবাবি সেমাই তৈরির জন্য এখানে আমি দুই ধরনের lachcha semai নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলো আমি হালকাভাবে ভেজে নিব। দেখুন, এগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। প্যানে আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার লো আঁচে সেমাইগুলো আমি ভেজে নিব। দেখুন, সেমাইগুলো ভেজে নিয়েছি। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এবার ভেজে নেওয়া সেমাইগুলো একটা পাত্রে সেট করে নিচ্ছি। সেমাইগুলো চামচের সাহায্যে এভাবে একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। এখানে 2 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার। তবে কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন, এটা ঘন হয়ে এসেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এবার সেমাইয়ের উপরে ক্রিমটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা semai আমি আগেই দিয়েছি। এবার বাকি অর্ধেকটা semai আমি এর উপরে দিয়ে দিচ্ছি।
দেখুন, এভাবে আমি সেমাইটা সেট করে নিয়েছি। এখন এর উপরে আগে থেকে ভেজে নেওয়া বাদাম এবং কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি এবার ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। দেখুন, সেমাইটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এই পর্যায়ে সেমাইটা দেখতে এমন হয়েছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে ঈদ স্পেশাল নবাবী সেমাইয়ের রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।